ওই সারাখানা বিকুমুল বাহার সমুদ্রে বারোটা রাস্তা তৈরি হল বানুইজরাইলটা আল্লাহ নাজাদ দিয়ে দিলেন ফেরাউনকে ডুবিয়ে দিলেন ওয়া ফরাফ না আলা ফের তারপরে আরও দুটো বড় বড় দয়া আল্লাহ বানু ইজরাইলের ওপর করলেন ওই যে পমি ফাকুল নাজুরে বেয়া হওয়া কালে হাজার হাজারাত মিন হোসনা তা আশারাতা আয়ে না আইলিমা কুল্লু নাসিম মা সরব আর মুসার কওম যখন মুসাকে বলল মুসা এই মরুভূমিতে পানি নাই এখনও ম্যাপে গেলে আপনি দেখবেন এইটা হচ্ছে মিশর আর এটা যদি হয় ফিলিস্তিন তাহলে মধ্যে লোহিত সাগর আর লোহিত সাগর পার হওয়ার পর সিনাই মরুভূমি এরকম পাঁচটা বাংলাদেশ তিনটা বাংলাদেশের সমান বড় বিশাল মরুভূমির নাম সিনাই মরুভূমি এই সিনাই মরুভূমিতে আজও তুর পাহাড় আছে যেই তুর পাহাড়ে মোসালাইসাল্লাম তাওরাত আনতে গেছিলেন তো মরুভূমিতে পানি কোথায় থাকবে থাকবে না কথাই ঠিক আর লোহিত সাগরে লবণাক্ত পানি এই জন্য কোরআনে বলা আছে যে বানু ইসরায়েল মুসা আলাইসালামকে বললো ওই দিস্তাস মোসালে কাউমে যে মুসা পানির কোনো ব্যবস্থা নাই লবণাক্ত পানি আর কতদিন চলে পানির ব্যবস্থা করে দেন ফাকুল নাজরে বে আসাকাল হাজার আমরা মুসাকে বললাম তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করলো ফানফাজারাত মেন হুসনাতা আই আইনা পাথর থেকে একটা দুইটা নয় বারোটা ঝর্ণা ধারা প্রবাহিত করলাম বারোটা কেন ইয়াকুব আলাইসালামের বারো সন্তানের বারো বংশের সম্মানে বারোটা ঝর্ণা তৈরি হলো বলেন আল্লাহ আবাকবর কত বড় নিয়ামত আল্লাহ সুভহানতালা তাদেরকে দিয়েছিলেন এই ঘটনাগুলো আল্লাহ নিজে কোরআনে বলছে তারপরে আল্লাহ কি দিলেন মান্না বা সালুয়া জান্নাত থেকে দুইটা খাবার মুফাস্রিনে ক্রাম বর্ণনা দিচ্ছেন মান্না এবং সালোয়া কী মান্না সালোয়ার বর্ণনা দিতে কি মুফাস্রিনে ক্রাম লিখেছেন এক প্রকার পাখি কোয়েল জাতীয় ছোট্ট পাখি যা আকাশ থেকে উড়ে এসে গাছে বসতো এবং পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যা একমাত্র মরুভূমিতে বৃষ্টিপাত হলে উৎপন্ন হয় যে দামি মাশরুমের আজকের বাজার মূল্য হচ্ছে কেজি প্রতি পাঁচ লক্ষ টাকা ওই দামি মাশরুম আর এই কোয়েল পাখির জাতীয় পাখি এই পাখির গোস্ত এটা মিলে তাদের এই দুই খাবারই জান্নাত থেকে আসতো এই খাবারের নাম মান্না এবং সালোয়া তাহলে পর পর তিনটে বড় নিয়ামত বানু জন্য এক সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা তৈরি করে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হল দুই মরুভূমিতে আশ্রয় দিয়ে পাথর থেকে পানি বের করে দেওয়া হলো তিন মরুভূমিতে যেহেতু খাবারের ব্যবস্থা নাই আসমান থেকে খাবার পাঠানো হলো তার নাম মান্না এবং সালোয়া এই তিন তিনটে বড় দয়া করার পর বানু ইসরায়েলের ব্যবহার আল্লাহ কোরআনে বর্ণনা করছেন আমি না আল্লাহ বলছেন আর যখন মুসাকে আমরা ডেকে নিলাম চল্লিশ রাতের এবাদতের জন্য তুর পাহাড়ে এই চল্লিশ দিন চল্লিশ রাতের এবাদতের শেষ দশ দিন শেষ দশ রাত জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন মুসা আলি সালাতামের তুর পাহাড়ে এবাদতের চল্লিশ দিন চল্লিশ দিনের শেষ দশ দিন যেই জুলহাজ মাসের দশ দিনে আমরা কুরবানি করি হজ করি ওই যুলহাজ মাসের প্রথম 10 দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 40 দিনের শেষ 10 দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদতে গেলেন 40 দিনের জন্য ফাততখাজতুমুল এজিল আর এই 40 দিনে বানু ইসরাইল বাছুরের পূজা করা শুরু করলো বলেন নাউজুবিল্লাহ আল্লাহ বাছুরের পূজার শাস্তি হিসেবে আল্লাহ বললেন তোমরা পরস্পর পরস্পরকে হত্যা করো মুফাসসিরিন کرام লিখেছেন যে এত বেশি পরিমাণে বানু ইসরাইল পরস্পর পরস্পরকে হত্যা করলো যে মুসা ইসলাম আল্লাহর কাছে দোয়া করতে বাধ্য হলেন আল্লাহ এইভাবে যদি এরা পরস্পর পরস্পর হত্যা করে বানু ইসরাইল শেষ হয়ে যাবে আমি আর কাদের নবী থাকবো এদেরকে ক্ষমা করে দেন তারপরে কি দেখা গেল মুসা আলাইসালাম তাওরাত নিয়ে আসলেন বানু ইসরায়েল কি বললো লান্ন মুসা তোমার এই তাওরাত আমরা বিশ্বাস করব না যতক্ষণ না তোমার আল্লাহকে সচক্ষে না দেখব বলেন নজবিল্লা এর চেয়ে বড় আর সচক্ষে আল্লাহকে কি দেখবে মানুষ যে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হলো ঝর্ণা প্রবাহিত করা হলো পাথর থেকে জান্নাত থেকে খাবার দেওয়া হলো এত বড় আল্লাহকে কি দেখবে কত বড় নিমক হারাম কম হলে ধোকাবাজ মিথ্য কম হলে সরাসরি নবীর মুখের উপর বলতে পারে তোমার এই তাওরাত মানিনা যদি আল্লাহকে সচক্ষে না দেখি শুধু তাই নয় তারপরে কি বলল আল্লাহ নিজে কোরআন এগুলো একটার পর একটা আমি যা বলছি সব সুরা বাকারে আছে লানাসবিরু আলা তুআমিন ওয়াহিদ ফাদউ রাব্বাক মুসা এই এক খাবার প্রত্যেক দিন মান্না সালো আসমান থেকে আসে এই প্রতিদিনের এক খাবার ভালো লাগে না বলেন না উজুবিল্লা মুসা তোমার আল্লাহকে বলো এই জমিন থেকে এই মরুভূমি থেকে খাদ্য উৎপাদন করে দিতে শশা চাল ডাল পেঁয়াজ রসুন তোমার আল্লাহকে বলো এই মরুভূমি থেকে উৎপন্ন করে দিতে আল্লাহ বললেন এতই যখন তোমাদের খাদ্যের প্রয়োজন শাকসবজির প্রয়োজন তো এই সিনাই মরুভূমি পার হয়ে গেলে ফিলিস্তিন অনেক উর্বর ভূমি প্রচুর জাইতুন আবাদ হয় আর অনেক ফলমূল আবাদ হয় উর্বর ভূমি তাহলে তোমরা ওই জেরুজালেম বিজয় করো আল্লাতি আল আরদুল মুকাদ্দাসা আল্লাতি كتب الله لكم আল্লাহ বলে দিলেন তোমরা যুদ্ধ করে ওই শহরে প্রবেশ করো যেই পবিত্র শহর আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছেন তখন বনু ইসরাঈল উত্তরে বলল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো যুদ্ধ যেই দিন বিজয় হওয়া শেষ হবে সেই দিন আমাদেরকে বলিও আমরা আসব বলেন নাউজুবিল্লাহ তাহলে কি পরিমাণ নিমক খারাম কম একটার পর একটা আল্লাহর নিয়ামতের পাল্টা উত্তর তারা কিভাবে দিচ্ছে মুসা সালাম হতাশ হয়ে গেলেন বললেন আল্লাহ আমি আমার আর আমার ভাইয়ের দায়িত্ব ছাড়া কারো দায়িত্ব পালন করতে পারবো না আল্লাহ চল্লিশ বছরের আজাব নাজির করলেন নফিল আর দে আর বাউ না সানা। চল্লিশ বছর মাটিতে জমিনে সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরপাক খাবে এই চল্লিশ বছরের মধ্যে মুসা সালাম মারা গেলেন নতুন নবী হলেন ইউসাবিন নুন ইউসাবিন নুন চল্লিশ বছরের আজাব শেষ হলে বানু ইসরায়েলকে বললেন অনেক ভুল হয়েছে চলো আল্লাহর কাছে তওবা করি আর যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি সবাই বললো অনেক ভুল করেছি যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে গেল শুক্রবারের দিন বিকেলবেলা বহু মহাদ্দেশ বলেছে যে সময় দোয়া কবুল হয় শুক্রবার সেটা হচ্ছে বিকেলবেলা কেন এই এই সময়ে ইউসাবি নুনের দোয়া কবুল হবে শুক্রবার বিকেলবেলা যুদ্ধ জয় জয় ভাব কিন্তু শুক্রবার সূর্য ডুবে গেলে শনিবারের দিন ইহুদি ধর্ম অনুযায়ী যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ এবাদত করতে হবে তো ইউসাবিন নুন যদি আজ যুদ্ধ বন্ধ করে দেয় রবিবারের দিন আবার যুদ্ধ এই পর্যায়ে আনা কঠিন আছে ইউসাবিন নুন সূর্যকে বললেন আনতে আমরা এই সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট আমিও আল্লাহর আদেশে আদিষ্ট আল্লাহ মাহবাস হা আলাই না আল্লা সূর্যকে আমাদের উপর থামিয়ে দেন সূর্যকে থামিয়ে দেন বোখারির রিবায়তে রসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন যে কারোর জন্য পৃথিবীতে সূর্য কোনোদিন থামানো হয়নি আহাদ কার জন্য কোনোদিন থামানো হয়নি আল্লাহ ইউসাবিন নুনের দোয়া কবুল করে নিয়ে সূর্যকে থামিয়ে দিলেন কোনো মতে কয়েক ঘন্টা কোনো মতে কয়েক দিন বলেন আল্লাহ আখবর সূর্য থেমে গেল সময় আটকে গেল পৃথিবীতে মাত্র একবারের জন্য তোমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করো বিজয় শেষ হলে সূর্য আবার চলবে বিজয় শেষ হলো সূর্য আবার চললো এত বড় দয়া করার পর আল্লাহ ছোট্ট একটা আদেশ দিয়েছে এটাও কোরআনে দেওয়া আছে ছোট্ট আদেশ কি এই শহরে তোমরা যখন প্রবেশ করবা মাথা নিচু রাখবা মুখে বলবা হেট ততন হেব্রু শব্দ হেট ততনের আরবি হচ্ছে আস্তাফিরুল্লাহ মাথা নিচু করে শহরে প্রবেশ করবার মুখে জিকির থাকবে আস্তাফিরুল্লাহ এবার বানু ইসরায়েল কি করলো আল্লাহ কোরআনে বলছেন যে বানু ইসরাইল পিছন আগে দিল আর মাথা উঁচু করে শহরে প্রবেশ করলো আর মুখে বলতে লাগল হেন ততন হেন ততন হেন ততন মানে গমের দানা গমের দানা গমের দানা বলেন নজ্লা এত বড় নিয়ামতের পর সূর্যকে থামিয়ে দিয়ে জরুজ বিজয় করতে দেওয়া তার পরে বলা হলো যে মাথা নিচু করে শহরে প্রবেশ করো আর মুখে বলো আস্তাফিরুল্লাহ তারা বিকৃত করে দিল আল্লাহর আদেশ অমান্য করে দিল জেরুজালামের আরেকটা এই বামী ইসরায়েলের আরেকটা একটা ঘটনা বলে এই পর্বের আলোচনা শেষ করে এবার দেখবেন মুসলমানদের অবস্থা যে এগুলোর সাথে মুসলমানেরা মিলে কোথায় দাউদ আলহ সালাম এটা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে দাউদ আলহিহিহিহিহি সালাতলামের কণ্ঠসুরের কারণে মাছেরা কোরআন তেলাওয়াত জাবুরের তেলাওয়াত শুনতে আসতো আল্লাহ বললেন শনিবারের দিন তোমরা মাছ ধরিও না মাছগুলো কোরআন তেলা শুনে চলে যাবে তারপরে তোমরা স্বীকার করিও তারা কি করলো তারা শনিবারের দিন মাছগুলোকে বেড়া বানা দিয়ে ঘিরে রেখে দিল দিয়ে ওই মাছগুলোকে যেগুলো শনিবার তেলাওয়াত শুনতে এসেছিল ওগুলোকে আটকে রেখে দিয়ে রবিবারের দিন স্বীকার করলো আল্লাহ তাদেরকে বানর বানিয়ে দিলেন বলেন তো এই উম্মত যে বানু ইসরাইল হবে আল্লাহর নবী বলে গেছে আমার উন্মত একদল মানুষকে আল্লাহ বানর শুকুর বানিয়ে দেবে বলেন আল্লাহ আমাদের হেফাজত করুক আল্লাহ মামিন তো আমরা যে বানু ইসরাইল হয়ে যাবো এটা আমি বানিয়ে বলছি না তো হয়ে গেছি এটাও বানিয়ে বলছি না আল্লাহর তো বলে গেছে তো বানর ইسرائيلের একদল মানুষকে আল্লাহ বানর শুকুর বানিয়ে দিয়েছে এই উম্মতরো বানিয়ে দেবে তো বিজ্ঞানীরা ভুল বুঝেছে বিজ্ঞানীরা কি ভুল বুঝেছে বিজ্ঞানীরা দেখছে বানর আর শুকুরের ডিএনএর সাথে মানুষের ডিএনএ এত বেশি মিলে তখন বিজ্ঞানীরা মনে করেছে যে বানর থেকেই মনে হয় আস্তে আস্তে মানুষ এসেছে কিন্তু ঘটনা উল্টা ঘটনা কি আল্লাহ যদি মানুষকে কোনোদিন দ্বিতীয় কোনো পশুতে পরিণত করতে চায় তো আল্লাহ মানুষকে গরু ছাগলে পরিণত করবেন না আল্লাহ মানুষকে মুরগি ভেড়া মহিষে পরিণত করবেন না আল্লাহ যদি মানুষকে আর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিবর্তন করতে চান তো মানুষের এর মধ্যে সামান্য পরিবর্তন করে দিলেই এক রাতের মধ্যেই মানুষ সকালে উঠে দেখবে বানর হয়ে আছে আল্লাহ তুমি আমাদের হেফাজত